পাশাপাশি হাওড়ার হাসপাতালে নজর রাখবো। হাওড়ার হাসপাতালে শ্লীলতাহানির অভিযোগ উঠছে এক নাবালিকাকে নাবালিকাকে এবং সিটি স্ক্যানের সময় শ্লীলতাহানির অভিযোগ উঠছে এই নাবালিকাকে। অভিযোগ সিটি স্ক্যানের বিভাগের অস্থায়ী কর্মীর বিরুদ্ধে গ্রেপ্তার করা হয়েছে তাকে, গ্রেপ্তার করা হয়েছে ওই অভিযুক্তকে সিটি স্ক্যান বিভাগের অস্থায়ী কর্মী। হাসপাতাল অর্থাৎ হাওড়ার হাসপাতালে শ্লীলতাহানির অভিযোগ, যেখানে সিটি স্ক্যানের সময় এক নাবালিকাকে শ্লীলতাহানি করা হয়েছে বলে জানা যাচ্ছে এবং এই অভিযোগ উঠছে সেই সিটি স্ক্যান বিভাগের অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জগন্নাথ সামন্ত। জগন্নাথ, ঠিক কি ঘটনা ঘটেছিল আর এই অভিযোগ উঠে আসার পর অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যাচ্ছে?
দেখো, একেবারে ঠিকই বলেছে, অভিযুক্তকে সঙ্গে হাওড়া থানার পুলিশ গ্রেপ্তার করেছে। তবে তোমাকে বলে রাখি, গতকালকে রাতে হাওড়া হাসপাতালে তেরো বছরের কিশোরী সিটি স্ক্যানের জন্য হাওড়া হাসপাতালে যায় এবং সিটি স্ক্যানে যাওয়ার পর যে ঘটনা ঘটে, হঠাৎ করে দেখা যায় কিশোরী কাঁদতে কাঁদতে বাইরে বেরিয়ে আসছে এবং অন্যান্য যেসব রোগীর আত্মীয় স্বজন ছিল তাদের সাহায্য চাইছে, তারা বাঁচাও বাঁচাও করে, কিন্তু তখন কেউ বুঝে উঠতে না পারলেও আত্মীয় স্বজনরা ঘটনাস্থলের সঙ্গে একমাত্র ছিল মা। মা তখন পরিবারের আরো বাকি লোকজনদের ফোন করে উত্তেজনা হওয়ার পরে হাওড়া হাসপাতালে এই যে সিটি স্ক্যানে অস্থায়ী কর্মীকে তাকে জিজ্ঞাসাবাদ করা, সে তিনি অস্বীকার করছিলেন। তবে মেয়েটি যেভাবে কাঁদতে কাঁদতে এসে তাকে বিভিন্নভাবে তাদের আত্মীয় স্বজন এবং অন্যান্য যে আত্মীয় রোগীর আত্মীয় পরিজন ছিল তাদের জানা যে এই যে সিটি স্ক্যানের যে ব্যক্তি তিনি তাকে শ্লীলতাহানির চেষ্টা করে, ব্যাড টাচ করার চেষ্টা করে, বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করেছে, তিনি তাই ভয়েতে বেরিয়েছে এবং যদি বাইরে কাউকে বলে দেয় তাকে ইঞ্জেকশন দিয়ে মেরে দেওয়া হবে সেই হুমকিও দেওয়া হয়েছিল। এই অভিযুক্তর নাম হচ্ছে আমন রাজ, তাকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যে হাওড়া থানার পুলিশ। হাওড়া একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়, ঘটনাস্থলে হাওড়া থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তবে প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে, অর্থাৎ সিটি স্ক্যানের জন্য একটা রোগী যখন ভেতরে যায় পরিবারের একজনকে থাকতে হয়, সেখানে পরিবারের কাউকে ঢুকতে দেওয়া হয়নি, মাকে বাইরে রাখা হয়েছিল। এরকম একটা ঘটনা চাঞ্চল্য তৈরি হয়েছে হাওড়া হাসপাতালে।
অনেক ধন্যবাদ জগন্নাথ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি জগন্নাথ সামন্ত।